পায়ে ঘুঙুর, মাথায় ডিজিটাল টাচ মুকুট, কোমরে থলের ভেতর সাউন্ড বক্সের সুইচ, চোখে সানগ্লাস, হাতে সোনালি রঙের ঘড়ি। চেনা যাচ্ছে তাকে? হ্যাঁ, তিনিই ঘটিবাবু। চানাচুর বিক্রিতে নতুনত্ব এনে দেশজুড়ে পরিচিত হয়ে উঠেছেন এই ব্যক্তি। চব্বিশ বছর ধরে ছত্রিশ মশলার বিশেষ মিশ্রণে তৈরি চানাচুর বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন বাবু মিয়া, যিনি বর্তমানে ঘটিবাবু নামে পরিচিত। অভিনব পোশাক, নাচ গান আর চমকপ্রদ উপস্থাপনের মাধ্যমে সহজেই তিনি আকর্ষণ করেন ক্রেতাদের দৃষ্টি। প্রতিদিন বিক্রি করেন চার হাজার টাকার চানাচুর, যার অর্ধেকই থাকে লাভ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
বাবু মিয়ার ফেরির ধরনও ব্যতিক্রম। কোমর বাঁকিয়ে মুদ্রাভঙ্গিতে হাঁটা, গানের তালে তালে নাচা, কখনো মজার মজার ছড়া, কখনো আকর্ষণীয় স্লোগান, সব মিলিয়ে তার বিক্রির কৌশল একেবারেই ভিন্ন। ফলে সীমানা পেরিয়ে ভারতের সীমান্তবর্তী এলাকায়ও সুনাম রয়েছে তার। শত ব্যস্ততার মাঝেও প্রতিদিন মায়ের খোঁজখবর নেওয়া তার অভ্যাস। বাবা আবুল হোসেনের দুই স্ত্রী ছিলেন। সৎ মায়ের কাছ থেকে একসময় কষ্ট পেলেও এখনও তিনি সাহায্যের হাত বাড়াতে চান। সৎ ভাই বোনেরা তাকে বের করে দেয় বাড়ি থেকে, তবে দমে যাননি তিনি, সংগ্রাম চালিয়ে গেছেন। আর সেই সংগ্রামের ফসল আজকের সফলতা। চানাচুর ফেরি করে তিনি সতেরো শতাংশ জমির মালিক। একমাত্র ছেলে করেন সরকারি চাকরি।
আমার আগে কিছুই ছিল না। সৎ ভাই বোন আমাকে গালা ধাক্কা দিয়ে বাইর করার পরে আমি এক সময় ভাত পাই নাই। শহরে সতেরো শতক জায়গা নিছি, আমার বড় ছেলে আর্মি, এবং আমি ভারতে ইন্ডিয়া, দার্জিলিং, শিলিগুড়ি, দিল্লি, ক্যালকাটা, বোম্বাই এবং ভারতেও মনে করেন যে বাংলাদেশে আমি কাজ শিখছি আল্লাহ রহমত আপনাদের দোয়ায়। এখন দিন প্রতিদিন চার হাজার টাকা বিক্রি করলে আমার প্রতিদিন আমার টাকা থেকে দুই হাজার।
চানাচুরটা যে খাইলাম খুবই সুস্বাদু, তার নিজস্ব তৈরি চানাচুর এবং সেই সঙ্গে সে ছত্রিশ রকমের মশলা দিয়ে তৈরি করছে, ঝাল, মিষ্টি, টক এবং সেই সঙ্গে স্বাদ অতুলনীয়।
ঘটিবাবুর মতে সৎ পরিশ্রমই সফলতার চাবিকাঠি। তার গল্প প্রমাণ করে ইচ্ছাশক্তি থাকলে যে কোনো কাজেই সফল হওয়া সম্ভব। শফিকুল ইসলাম শিল্পীর পাঠানো তথ্য চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।